আরেকটা আপডেট আমি আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে যে এই যারা কেয়ারার হিসেবে আসছে এবং সিনিয়র কেয়ারার হিসেবে আসছে এবং যাদের এমপ্লয়ারের লাইসেন্স রিভোকড হয়ে গেছে, তাদেরকে কিন্তু সাপোর্ট দেয়া হচ্ছে এবং সেই সাপোর্টটা হচ্ছে চারটা সাপোর্ট মূলত দেয়া হচ্ছে এবং এটা কিন্তু অলরেডি এটা ডিসক্লোজ করা হয়েছে এবং এটা সেট আপ করা হয়ে গেছে। রিজনাল যে পার্টনারশিপ সেট আপ করা হয়েছে এবং সিক্সটিন মিলিয়ন পাউন্ড কিন্তু এটার জন্য বাজেট দেওয়া হয়েছে, ফান্ড অ্যাভেলেবেল করা হয়েছে এবং যাদের যাদের এমপ্লয়ারের লাইসেন্স রিভোকড হয়ে গেছে এবং যারা অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট চাচ্ছে, দুইটা জিনিস, যাদের এমপ্লয়ারের লাইসেন্স রিভোক হয়ে গেছে এবং যাদের অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট দরকার, তারা কিন্তু এই রিজনাল যে পার্টনারশিপ সেট আপ করা হয়েছে তাদের কাছে ইমেল করে সাহায্য চাইতে পারে ইমেলের মাধ্যমে। এবং যখন ইমেল করবেন কি কি ইনফরমেশন লাগবে, তাদের নাম লাগবে, তাদের ডেট অফ বার্থ লাগবে, ইমেল, মোবাইল নাম্বার লাগবে এবং তার যে এমপ্লয়ারের যে স্পন্সর লাইসেন্স নাম্বার, সেই স্পন্সর লাইসেন্সটা লাগবে। এবং ওই ইমেলে কিন্তু আপনি ডিটেলস লিখতে পারেন যে আপনি যদি কোনো ভিক্টিমাইজ হয়ে থাকেন, আপনাকে যদি এক্সপ্লয়েট করা হয়ে থাকে কিংবা আপনি অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট চাচ্ছেন কিনা, এইগুলো কিন্তু আপনি ওখানে ডিটেলস লিখবেন, তারপরে তারা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে। আর আরেকটা জিনিস আমি বলবো যে এই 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 ধরনের সিচুয়েশন যারা অলরেডি স্ট্রাগল করছেন এবং যাদের এমপ্লয়মেন্ট নাই এবং যাদের এমপ্লয়ারদের লাইসেন্স রিভোকড হয়ে গেছে, তারা চারটে সাপোর্ট কিন্তু পাবে। প্রথম হচ্ছে যে অ্যাডভাইস তারা পাবে যে তাদের সিচুয়েশন কি, ইমিগ্রেশন স্ট্যাটাস কি, এই ধরনের কিন্তু অ্যাডভাইস তারা দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এমপ্লয়মেন্ট ফাইন্ড করার জন্য, এবং আমি বলেছি যে তাদের এমপ্লয়ারের লাইসেন্স রিভোকড হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে তাদের জবলেস হয়ে গেছে, তখন তাদেরকে জব খোঁজার জন্য কিন্তু এই যে রিজনাল যে পার্টনারশিপ সেট আপ করা আছে তারা কিন্তু সাহায্য করবে। থার্ড যেটা হচ্ছে যে ফিনান্সিয়ালি যারা স্ট্রাগল করছে, যাদের জব লস হওয়ার কারণে এবং তাদের ফিনান্সিয়াল এক্সেস প্রয়োজন রয়েছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারবে এবং এই সাপোর্টটা কিন্তু তারা পাবে। আর ফোর্থ হচ্ছে যে এই ধরনের সিচুয়েশনের কারণে যারা মেন্টালি স্ট্রেসড এবং যারা মেন্টালি সাফার করছে তাদেরকে মূলত হেল্প করার জন্যে কিন্তু আপনার এই রিজনাল সাপোর্ট সেট আপ করা হয়েছে। আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন এবং এটা গুগল করলে আপনার রিজনাল সাপোর্ট সেট আপ বলে, কিংবা আপনারা যদি বলেন যে যে অ্যাডাল্ট সোশ্যাল কেয়ার সাপোর্ট এইভাবে লেখেন যদি গুগলে, আপনারা কিন্তু ইমেলগুলো পাবেন এবং সেই ইমেলে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা এই চারটা সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.